Hello guys, welcome back to my channel. তো আজকে আমি তুলব বাড়িতে মায়ের হাতে লাগানো গাছের কিছু শাকসবজি। তো এই শাকসবজি রাখার জন্য আমি একটা গাবলা নিয়ে নিচ্ছি। সর্বপ্রথম আমি ঝিঙে তুলব। তো ঝিঙেটা গাছের অনেকটাই উপরে হয়েছিল, তো আমি একটা কুটা নিয়ে ওই ঝিঙেটা পেড়ে নেব। তো টোটাল ঝিঙে হয়েছিল দুটো, এটা দুদিনের বেশি থাকলে হয়তো বতি হয়ে যেত আর খাওয়া যেত না। তারপরে ছাদের উপরে হয়েছিল কুশি গাছ, কুশি বা চিচিঙ্গা। তো চিচিঙ্গা গাছটা থেকে আমি চিচিঙ্গা একটাই পারতে পেরেছি, আর একটা ছোট, ওটা দুদিন পরেই পারা যাবে।
ওই জায়গায় আরেকটা কুশিও আছে, কিন্তু এই কুশিটা বড় হয়ে গেছে খাওয়ার মতো।
তো তারপরে চলে গেছি ভেন্ডি গাছের কাছে।
হ্যাঁ, আছে তো।
তার আগে আমি বলে রাখি, আমাদের প্রত্যেকটা গাছে বিনা সার ওষুধে, আর এইগুলো হলো যে জৈব সারগুলো বাড়িতে তৈরি হয় সেগুলো দেওয়ায়। তো ভেন্ডি আমি পেড়ে নিয়েছিলাম। তো আরও গাছ আছে যেগুলো আমি দেখাতে পারছি না। এটা হলো কাঁকরোল গাছ, কাঁকরোল ছিল না, শুধু গাছটাই দেখালাম।
কিন্তু আপাতত।
তারপরে আমি চলে যাব কলা গাছে। একটা কলার মোচাও পড়েছে, এটাও পেড়ে নেব। আর এতগুলো শাকসবজি পেয়েছিলাম। ভালো লাগলে একটা লাইক করো।